নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আমার বরকে আগের থেকে বলে রেখেছিলাম যে আজকে ম্যাচ আছে, আমায় একদম যেন ডিস্টার্ব করবে না, আমি সারাদিন আজকে এখানটায় থাকবো, ব্যাস শুধু ম্যাচ দেখবো। তো সকালবেলা আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে এসছে। কি ব্রেকফাস্ট! দু পিস ব্রেড নিয়ে এসেছে, আর এই ব্রেডের সাথে আর নিয়ে এসছে হচ্ছে কটা বেরিজ, খেয়ে ফেলেছি আমি অর্ধেক, আর আমার জন্য চা। আমি বললাম, আমি কোন জন্ম থেকে আবার চা খাওয়া শিখেছি গো? বলে কি খাও খাও, মাথাটা ঠিক রাখো, আজকে ক্রিকেট ম্যাচ হচ্ছে, জিতবে, সেই সব মজা টজা করবে, তাই জন্য আগের থেকে মাথাটাও ঠিকঠাক রাখো, আর যদি আপ অ্যান্ড ডাউন কিছু হয় তাই। আমি বললাম ঠিক আছে, আপস অ্যান্ড ডাউনসের জন্য টি আর এই বেরিজ, আর তার সাথে হচ্ছে এই ব্রেড, দু পিস ব্রেড, এইটা আমার আজকে ব্রেকফাস্ট।
লাস্ট দুদিনের কাহিনী আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথম দিনটা হলো ক্রিকেট ফাইনালের দিন, যেদিন আপনারাও আমার মতো টিভি স্ক্রিনেই চোখ রেখে পুরো দিন কাটিয়ে দিলেন। আমিও তাই করছি। বর তো সকালে যা ব্রেকফাস্ট এনে দিয়েছিল তা আমার পেটের এক কোনায় পড়ে আছে, তাই পরে গিয়ে আবার একটা বড় করে ব্রেকফাস্ট নিয়ে আসলাম আমার বর আর আমার জন্যে। এইটা খেয়েই তো আমায় দুপুর অবধি কাটাতে হবে, পুরো ম্যাচটা শেষ না হওয়া অবধি আমি আজ রুমেই থাকব। এই যে কিছুদিন আগে যে বান্ধবীগুলোর সাথে আমি পিৎজা হাটে পিৎজা খেতে গেছিলাম, ওই বান্ধবীদের মধ্যে একজনার জন্যে এই তেলটা। কৌটো আমার কাছে ছিল না, ঘরে সেই ট্যাবলেটের একটা কৌটো ছিল ক্যালসিয়ামের, তার মধ্যেই তেল ভরে নিয়েছি। এটাই ওকে দিয়ে দেব। কালকে ও আসবে আমার এখানটায় এই তেলটা নেওয়ার জন্যে। আর এই দেখুন, প্রায় মাসখানেক হয়ে গেছে তো আমি তেলটা বানিয়েছি, আর ওই চন্দনটা থিতিয়ে কেমন সুন্দর পড়েছে দেখুন নিচে। আর এই ওপরের তেলই কিন্তু আমি এই এক মাস ধরে ব্যবহার করছি। ওই বোতলের তেল আমি এখনও টাচ করিনি, আজকেই শুধুমাত্র ওই বোতল থেকে তেল বার করে বান্ধবীর জন্য রাখলাম। আর এটা দেখুন কেমন কাদা কাদা মতন হয়েছে না? কিন্তু আপনারাও কিন্তু আমার মতোই এরকম করবেন। তেলটা যতটাই থিতিয়ে পড়বে আর নিচে চন্দনটা থিতিয়ে গেলেই ওপরে শুদ্ধ সুন্দর তেল পাবেন, আর সেটাই ইউজ করবেন।
Hey, Shipro.
Yes, Mister Abul.
ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে সময়ের পার্থক্য হলো সাড়ে পাঁচ ঘন্টা। তাই আজকের ম্যাচ আপনাদের ওখানে বিকেলবেলা শুরু হলেও আমাদের এখানে শুরু হয়েছিল সকাল আটটায়। আর এই দেখুন, সকাল আটটার আগে আমি মেশিনে জামা কাপড় কেচে বাইরে দিয়ে গেছিলাম, আর এখন শুকিয়ে খটখটে হয়ে গেছে। চার পাঁচ দিন ধরে না দারুণ সুন্দর রোদ্দুর উঠছে, ভাবছি আবার কবে ঝড় বৃষ্টি শুরু হবে। কিন্তু আমার বর বলল এই উইকটা সুন্দর এরম রোদ্দুর থাকবে আর পরশু থেকে শুরু হবে আবার বরফ। যেই জায়গাটায় জামা কাপড় তুলছি এখন, এইটা আমাদের পিছন দিকের উঠোন, আর ওই পাশটাতে লম্বা করে একটা দড়ি টানানো আছে, তার মধ্যেই জামা কাপড় মেলি। আর এই যে যেখানটায় আমি রাখছি এখন জামা কাপড়গুলো, এই ইটের পাশটা থেকে না প্রচুর ফুল গাছ লাগিয়েছি, পরে একদিন দেখাবো। ওই যে বলেছিলাম বান্ধবী আসবে তেলের বোতল নিতে, ওই এসেছে, আর ওর সাথে একটুখানি কফি খেতে বেরিয়েছি। কি কাণ্ড দেখুন, রাস্তা জুড়ে পড়ছে এখন শিল। কি বলি বলুন তো, সকালবেলা এত সুন্দর রোদ্দুর, দুপুরেও তাই জামা কাপড় সব শুকিয়ে নিলাম, আর এখন বিকেল হতে না হতেই শিলাবৃষ্টি শুরু হয়েছে। সাধে কি বলে, ইংল্যান্ডের ওয়েদার হচ্ছে ওম্যান্সের মুডের মতো। সত্যিই তাই, মেয়ে মানুষদের যেমন মুডের ঠিক থাকে না, কখন গরম কখন ঠান্ডা, ইংল্যান্ডেও তাই, কখন রোদ্দুর কখন বৃষ্টি কখন শিলাবৃষ্টি আর বরফ, কিছুই বোঝা যায় না, সবই এক। শিলগুলো যে খুব বড় তা কিন্তু নয়, ছোট ছোট হোমিওপ্যাথি ওষুধের দানার মতন। কিন্তু দু মিনিটে ভিডিও বানিয়েছি আমি, আর দু মিনিটের মধ্যে পুরো জায়গাটাই কিন্তু একদম সাদা হয়ে গেছে, আর এত সুন্দর লাগছে কি বলবো বলুন তো। দেখুন আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে রাস্তাটা কেমন পুরো সাদা কার্পেট বিছিয়ে দিচ্ছে এই ছোট্ট ছোট্ট শিলগুলো। শিল পড়ার এই অপরূপ দৃশ্য দেখে মনের কোণে কখন জানি রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল এসে হাজির হয়েছে। সত্যি বাঙালি যেখানে থাকুক তার বাঙালিত্ব কখনোই যাবে না। আমিও কিন্তু তাই। কি করে পাশের ইংল্যান্ডের পাঞ্জাবি বান্ধবীকে বোঝাই বলুন তো এই সব অনুভবের কথা, তাই তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করা।
ব্লগটা শুরু করার প্রথমেই বলেছিলাম যে আজকে দুটো দিনের ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই রান্নার সাথে সাথে আমার প্রথম দিনটা শেষ হবে, আর দ্বিতীয় দিনের ঘটনাটা যেটা আমার বরের সাথে আমার ঘটেছে সেই ঘটনাটার ডাইরেক্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। সেখানে আমি কোনো ভয়েস ওভার দিচ্ছি না, তাই আপনাদের কাছে আগে ভাগেই আমার নিবেদন রেখে নিচ্ছি যে আমার এই ব্লগ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। প্রতি সপ্তাহে দুবার Bileti Bongini আপনাদের সামনে চলে আসে বিদেশের কিছু কথা নিয়ে। আপনাদের ইংল্যান্ড সম্বন্ধে বা বিদেশ সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমার কমেন্ট বক্স সবসময় খোলা থাকে আর আমি চেষ্টা করি সবাইকে খুঁটিয়ে খুঁটিয়ে আনসার করার। যাই হোক, আবার রান্নায় ফেরা যাক। আমি ছোট্ট করে একটা মশলা কষিয়ে নিয়েছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে, আর সেইটাই কষিয়ে এখন একটু গরম জল ঢেলে দিলাম। আর এই মাছটা আমি ওই যে আগের দিন টেস্কো গেছিলাম ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, ফ্রজেন সি বাসা। আর যা রান্না করেছি আজকে কিন্তু সব কোকোনাট অয়েল দিয়ে। আগেই বলেছি আপনাদেরকে সর্ষের তেল আর একদম খেতে পারি না আমার বরের ভয়তে। কোনো কিছুতে সর্ষের তেল দিলেই শুধু বলে ইহ কেমন একটা গন্ধ আসছে। সেই কথা শুনে শুনে আমি এখন সব নারকেল তেল আর অলিভ অয়েল আর ঘি দিয়েই রান্না করছি। এই সব ফ্রোজেন মাছের কিন্তু কোনো টেস্ট হয় না। এইগুলো ওই যে ঝোলটা বানাচ্ছি, ঝোলের যা টেস্ট সেইটাই টেস্ট। তাই মাছ খাওয়ার সময় মুখে আর মনে শুধু বলতে হবে মাছ খাচ্ছি মাছ খাচ্ছি, তবেই যেটুখানি টেস্ট পাওয়া যায়। মজা করছি, অল্প অল্প টেস্ট আছে। এইবার দ্বিতীয় দিন শুরু হলো।
হাই, আমি হচ্ছে এখন বিকেলবেলা বরকে এরম করে যে ধরবো আমি কোনোদিন ভাবতে পারিনি। দৌড়তে এসছি এই যে। তো আমাদের বাড়ি হচ্ছে ওই পাশটা, ওই পাশটা থেকে আমি দৌড়ে এলাম এই দিকটায়। এই দিকটা যাওয়ার সময় এইটা হচ্ছে একটা পাব আর কি, এই যে বার। তো আমি এই দিকটায় যাওয়ার সময় আমি দেখলাম আমার বরের বিএমডাব্লিউটা এখানটা দাঁড়া করানো। তা আমি আসার সময় ভাবছি এখন একটু কনফার্ম করি। তো আমার বরের সাদা গাড়িটা ওই পাশটায় দাঁড় করানো। এখন আমি যাচ্ছি এ পাবে, দেখা যাক দেখা যাক কি আছে। এই যে হচ্ছে পাবটা, দেখা যাক, আজকে এই ড্রেসেই যাব ভেতরে। Guys,
Oh, you gotta make video on your blog.
no, it's like I was thinking, so you you are with somebody else, so that's why.
আমরা বল, আমরা বল, আমরা বল।
Okay, তো কেউ নেই, আমার বর আর বরের বন্ধু, ধরে ফেলেছি হাতে নাতে। দারুণ কিন্তু জায়গা, বাট আমার কিন্তু মাথা গরম হয়ে গেছিল। হুম, মাথা গরম হয়ে গেছিল, এখন মাথাটা ঠান্ডা হয়েছে। তা নাহলে আজকে দিতাম একদম পুরো পগার পার পার করে। পাবের মধ্যে ঢুকলাম, ঢুকে দেখলাম পাবটা আসলে অনেকটা বড়, কিন্তু লোকজন এখানটা প্রচন্ড কম। তো অনেকটা এরিয়া নিয়ে পাবটা, কিন্তু লোকজন কম। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দেখে খুঁজে পাইনি। তো খুঁজে পাইনি বলে আবার বাইরে বেরিয়ে কল করলাম। আমি বললাম তোমার গাড়ি এইখানটায় রাখা রয়েছে, আমি এইখানটায় দৌড়তে এসেছিলাম, তো আমি তোমার গাড়ি দেখলাম। বললো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি আসছি। তারপরে আসলো, তারপরে আমি দেখলাম আমাদেরই এক রিলেটিভ, মানে আমাদের আমাদের আর একটা বাড়ি আছে ওই সিটিতে, মেন সিটিতে একটা বাড়ি আছে, সেই বাড়িটা ভাড়া দেওয়া আছে। সেই বাড়ির যে ভাড়াটে সে আমাদের আত্মীয়ই হয়। তো সেই সেই ছেলেটা, তার নাম গিফ আর কি, সে মানে আমার বরের বন্ধু, আর ওরা দুজন ড্রিঙ্ক করছে। হ্যাঁ, আজকে ইন্ডিয়া জিতেছে ম্যাচ, তাই ড্রিঙ্ক করছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই না একটা সুন্দর একটা কি বলবো এটা লেক, এর মধ্যে আবার এই ছোট ছোট কি আছে এগুলো জানি না, এগুলোকে কি বলে। এবার বাড়ি যাওয়া যাক শান্ত মাথায়। ভালোবাসার মানুষ দূরে চলে যাওয়ার কষ্ট, বাবা প্যাথেটিক, মানে দূরে চলে যাওয়া মানে এরকম দাগা দেওয়া, মানে এরকম করে ধোকা দাঁড়ি, বাপ রে বাপ, ভাবতেই পারি না, গরদান দিয়ে দেবো পুরো।